Dear students, welcome to this channel. আজকের বিকেলের 5:30টার ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। বিভিন্ন টপিক থেকে কোশ্চেন এখানে রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, নুসখা ই দিল খুশা কে লিখেছেন বা এটি কার রচনা? অপশান দেখো কি কি রয়েছে। নুসখা ই দিল খুশা, সঠিক উত্তর কী হবে? অপশান ডি, ভীমসেন বুরহানপুরি। এই নুসখা ই দিল খুশা এটা ঔরঙ্গজেবের আমলে রচিত হয়েছিল বা লেখা হয়েছিল। ভীমসেন বুরহানপুরি ছিলেন মুঘলদের আমলে চাকরিরত একজন সদস্য। নেক্সট, কোচ রাজবংশী সম্প্রদায় মূলত ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়? কোচ রাজবংশী সম্প্রদায়, অপশান দেখো কি কি রয়েছে, কোন অঞ্চলে পাওয়া যায়? আনসার হবে অপশান ডি, উত্তর পূর্ব। কোচ রাজবংশী সম্প্রদায় মূলত উত্তর পূর্ব অঞ্চলে পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট, একুভেরিন ভারত এবং কোন দেশের যৌথ সামরিক মহড়া? একুভেরিন, অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে অপশান সি, মালদ্বীপ। এটা হচ্ছে ভারত আর মালদ্বীপের একটি যৌথ সামরিক মহড়া, যেটা ফেব্রুয়ারি মাসে এই মহড়াটি হয়েছিল, যার নাম হচ্ছে তোমার একুভেরিন। ঠিক আছে, ভারত আর মালদ্বীপের মধ্যে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, মহীশূরু পেটা শরীরের কোন অংশে পরা একটি ঐতিহ্যবাহী পোশাক? মহীশূরু পেটা, অপশান দেখো কি কি রয়েছে, কি হবে আনসার? আনসার হবে অপশান ডি, মহীশূরু পেটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী পাগড়ি, যেটা রেশম এবং জরি দিয়ে এবং একটা রঙিন সুতোর স্কার্ফের মতন দেখতে, খুব সুন্দর একটা পাগড়ি, যেটা বিবাহের সময় পুরুষেরা পরিধান করে থাকে। সম্ভবত মহীশূর জেলা এবং কোডাগু জেলার মানুষেরা এই ধরনের পাগড়ি মাথায় পরিধান করে থাকেন। নেক্সট, ব্রহ্মপুত্র সমভূমির আনুমানিক দৈর্ঘ্য কত? ব্রহ্মপুত্র সমভূমির আনুমানিক দৈর্ঘ্য, দেখো অপশান কি কি রয়েছে। আনুমানিক দৈর্ঘ্য কত কি হবে? আনসার হবে অপশান বি, 720 কিলোমিটার। ব্রহ্মপুত্র সমভূমির আনুমানিক দৈর্ঘ্য 720 কিলোমিটার এবং প্রস্থর কথা যদি বলতে চাই তাহলে হবে 80 কিলোমিটার। ঠিক আছে, নেক্সট, ভারতীয় ব্যবসায়ী রবি পিল্লাই কোন দেশের সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন? ভারতীয় ব্যবসায়ী যিনি রবি পিল্লাই কোন দেশের সর্বোচ্চ পুরস্কার লাভ করেছেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, বাহরাইন। যিনি একজন ভারতীয় ব্যবসায়ী রবি পিল্লাই, উনি বাহরাইন দেশের সর্বোচ্চ পুরস্কার লাভ করেছেন। নেক্সট, দলিত ছাত্রদের জন্য কোনটি ডক্টর আম্বেদকর বৃত্তি হিসেবে চালু করা হয়েছে? দলিত ছাত্রদের জন্য ডক্টর আম্বেদকর বৃত্তি। অপশান দেখো কোথায় কী কী রয়েছে। উত্তর হবে অপশান এ, দিল্লিতে। ঠিক আছে, অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, দিল্লি, তাই তো? চলো পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। 8 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? মানে সমুদ্র সৈকতগুলির মধ্যে দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? দেখো অপশান কি কি রয়েছে, বিভিন্ন সমুদ্র সৈকতগুলোর নাম দেওয়া রয়েছে। দীর্ঘতম হচ্ছে অপশান এ, মেরিনা। ঠিক আছে, দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে মেরিনা সমুদ্র সৈকত। অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল। বসু বিজ্ঞান মন্দির কবে স্থাপিত হয়েছিল সেটাই জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে।